আমরা আশা করি এই সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করবে আদালতের রায় কার্যক্রমের মধ্য দিয়ে ইসরা ঘোষণের শপথ পাঠ করাবে এই সরকার নির্বাচনের জন্য রোডম্যাপ প্রদান করবে খ্রিস্টান বিরোধী জাতীয় ঐক্য যেটা সৃষ্টি হয়েছিল সেই জাতীয়কে ফাটল ধরানোর চেষ্টা লক্ষ্য করছি অত্যন্ত সুকৌশলে গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টির পায়তারা চলছে আমরা বলতে পারছি ফেসিরি আওয়ামী লীগের অত্যাচারের কথা নির্যাতনের কথা আমরা বলতে পারছি এই ফেসিবাদী আমলের লুটপাট দুর্নীতির কথা গুম খুন অপহরণের কথা আমরা রক্ত দিয়েছি এদেশের মানুষ রক্ত দিয়েছে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য এদেশের মানুষ রক্ত দিয়েছে আইনের শাসন জারি করার জন্য আমরা রক্ত দিয়ে সংগ্রাম করেছি আদালতের রায়ের সুষ্ঠু বাস্তবায়ন করার জন্য আমরা দেখতে পাচ্ছি আজকে আইনের শাসন হুমকির মুখে নেবে আমরা দেখতে পাচ্ছি আদালতের রায় কার্যকর করা হয় না সেই পরিস্থিতিতে আমরা আহ্বান জানাব আমরা যেন সকলে ঐক্যবদ্ধ থাকি গণতন্ত্রের পক্ষে সকল শক্তির মধ্যে দৃঢ় ইস্পাত আমরা সংকল্প তৈরি করি ঐক্য তৈরি করি বাংলাদেশের সামনে যাতে কোনো আবার নব্য স্বৈরাচারের উৎপাদন না হয় ফেস্টিভালের উৎপত্তি না হয় আমরা সেই রকম একটি সংবিধান চাই সেই রকম একটি রাষ্ট্র কাঠামো চাই সেই রকম রাষ্ট্র সংস্কার করতে চাই যে রাষ্ট্রের মধ্যে আর কোনোদিন কোন স্বৈরাচারের উৎপত্তি হবে না আর কোনোদিন সংসদীয় উপহারের উৎপত্তি হবে না আমাদের একমাত্র শত্রু রাজনীতির শত্রু এই দেশের গণশত্রু শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে প্রতিহত আমরা যারা গণতন্ত্রের পক্ষে সংগ্রাম করেছি আমরা যারা আমাদের দেশনায় তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ পনেরো ষোলো বছর বাংলাদেশের বেশিরভাগ বিরোধী গণতান্ত্রিক সংগ্রাম করেছি তারা আমরা আজকে কোন কোন দেশের নাকি এজেন্ট হয়ে গিয়েছে এই সমস্ত বয়ান কারা করছে যারা আমাদের বক্তব্য মনে করে এদেশের গণতন্ত্রের পক্ষে কথা যারা মনে করে আমরা এদেশের স্বাধীনতা সার্বত রক্ষা করার পক্ষে কথা বলছি তারা মনে করে তারা তার বিরুদ্ধে আমরা বুঝি এই দেশে পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টির মতো নিয়ে বেশি শক্তি নতুন করে আবার পায়ে তারা করছে এদের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করার জন্য আমরা নির্বাচনের রোড ম্যাপ চেয়েছিলাম আমরা কারো পদত্যাগ চাইনি পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ আমরা সুস্পষ্ট জাতীয় সংসদ নির্বাচনের জন্য অতি অবশ্যই ডিসেম্বরের মধ্যে একটি রুট ম্যাপ চাই চেয়েছি আমরা গণতান্ত্রিক অধিকারের জন্য যদি কথা বলি সেটা যদি আমাদের অপরাধ হয় সেই অপরাধ আমরা বারংবার করতে পারব আমরা আশা করি এই সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করবে আদালতের রায় কার্যক্রমের মধ্য দিয়ে ঈর্ষা ঘোষণের শপথ পাঠ করাবে এই সরকার নির্বাচনের জন্য রোডম্যাপ প্রদান করবে অন্যতায় যদি এই অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের দাবিতে নির্বাচনের দাবিতে বাংলাদেশের মানুষকে আন্দোলন করতে হয় সেটা হবে ইতিহাসে